স্বাগতম, নমস্কার। দেখুন, এই যে কালী পুজো হয় অমাবস্যা অমাবস্যায়, এটার একটি দিক রয়েছে। মানে যারা মন্দির দেখেছেন বা মন্দিরের পুজো সম্বন্ধে যাদের ধারণা রয়েছে, প্রত্যেক পাড়ায় তো একটা করে কালী মন্দির আছে। অবশ্য সব কালী মন্দিরগুলোই যে একেবারে জমজমাট তা না, কিন্তু এটা কালী প্রতিষ্ঠিত রয়েছে প্রত্যেক পাড়াতেই। এটা হয় কি, আমাদের আমার মনে পড়ে বহু বছর, পঞ্চাশ ষাট বছর আগে আমাদের পাড়াতে একটি কালী মন্দির প্রতিষ্ঠা হয়েছিল এবং সেটা যশোর থেকে কালী এসেছিল, যশোরে কালী। কিন্তু আমরা দেখতাম আমাদের দাদু ঠাকুমাকে যে প্রত্যেকটা অমাবস্যায় তারা কিন্তু মন্দিরে যেতেন রাত্রি করে, এবং প্রায় দেড়টা দুটোর সময় ওই ভোগের খিচুড়ি প্রসাদ নিয়ে বাড়িতে ফিরতেন। একদম দেড়টা দুটো পাক্কা, মানে একটা অমাবস্যা মিস মিস যেত না। তো তাদেরকে ওই ছোট বয়সে আর কি জিজ্ঞেস করব, জিজ্ঞেস করা হয়নি। কিন্তু পরবর্তী অধ্যায়ে পণ্ডিতরা বলেন যেটা যেটা পালন করবে নিষ্ঠা সহযোগে পালন করবে, প্রত্যেকটারই আলাদা আলাদা দিক রয়েছে, আলাদা দিক তো রয়েছে। যেমন রবিবারটা ছুটির দিন, সেদিনকে লোকে খাওয়া দাওয়া করে, সোমবার দিন তাড়াহুড়ো থাকে, মঙ্গলবার দিন সেকেন্ড ডে হনুমানজির পুজো টুজো করে, এই যে দিক নির্দেশ থাকে আর কি। তারপর ধরুন পোশাক আশাকের ব্যাপার, আপনারা শীতকালে সোয়েটারটা পরছেন, গরমকালে নিশ্চয়ই সোয়েটার পরলে পাগলা বলবে, সুতরাং সেটা পরার কোনো ব্যাপার নেই। তো এই এই কালী পুজোর ব্যাপারটাও কিন্তু এক একটা কালীর এক একটা রকম ভেদ আছে, মানে দিক। তো এই বকুল অমাবস্যা এটা পড়ছে উনিশে ডিসেম্বর। এর বৈশিষ্ট্য কি এটা আজকে জেনে নেব, কারণ ট্যারো কার্ডের আমাদের favourite, most favourite lady Sreemoyee এসছেন, এবং SHREEMOYEE চমৎকার বক্তা, উচ্চশিক্ষিতা এবং তার সঙ্গে সুন্দরী তো বটেই। ফলে সব মিলিয়ে মিশিয়ে most attractive program I personally feel, because it is the only <laughs> female program with me. <laughs> Welcome.
Thank you প্রসূনদা। নমস্কার বন্ধুরা, সকলে ভালো আছেন আশা করা যায়। এই সময় টি টাইম, অনেকেই বলছিলেন যে দুটো সপ্তাহ টি টাইমে আপনাকে মিস করছি তো লাইভে, তো সেজন্য এসে গেছি। প্রসূনদার প্রবন্ধিকা বড় চমৎকার। তো আসল প্রসঙ্গে আসবো, যেটা হচ্ছে, যেটা উনি প্রসূনদা বলেন যে বকুল অমাবস্যা, একদম মানে কৌশিকী অমাবস্যা, দীপান্বিতা অমাবস্যা, সব অমাবস্যা গিয়ে এবার একদম বছরের শেষ অমাবস্যা, যেটা হচ্ছে বছরের শেষ অমাবস্যা।
হুম, বছরের সত্যি সেটাও তো সত্যি।
হ্যাঁ, পৌষ মাসের বকুল অমাবস্যা, এবং বকুল অমাবস্যা অলওয়েজ একটা বিশেষ অমাবস্যা। এমনিতেই বলে প্রসূনদা যে কারোর পৌষ মাস কারোর সর্বনাশ, এ কথাটা আছে, মানে কারোর খুব ভালো কারোর খুব খারাপ।
হুম হুম হ্যাঁ
তো বকুল অমাবস্যাটা বিশেষ কেন?
ঠিক ঠিক,
তার আগে একটা জিনিস বলি যে লাস্ট ইয়ারে যে বকুল অমাবস্যাতে আমি গেছিলাম মা ছিন্নমস্তার মন্দিরে, রাজারাপ্পার মন্দিরে, তো আমি usually seven ninety seven to ninety eight percent বলি আমার সাকসেস রেট, বাট হ্যাঁ আপনাকে সেই এক বছর ঠান্ডা ছিল এবং আপনাকে সেই পেঁড়া এনে খাইছিল, বিখ্যাত পেঁড়া,
হ্যাঁ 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 রাজারাপ্পাতে গিয়েছিলেন গত বছর, এক বছর হয়ে গেল, খুব ঠান্ডা ছিল। হ্যাঁ রাজা হ্যাঁ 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 মানে অত্যন্ত সুস্বাদু ছিল সেটা।
অত্যন্ত সুস্বাদু।
একটা কথা আপনাদেরকে বলে দিই যে শ্রীময়ী যখন যান, she is the only lady যে সেখান থেকে প্রসাদ নিয়ে আসেন, বড় সুস্বাদু প্রসাদ, খেয়েও আহ্লাদিত হই সত্যি, মানে এটা কিন্তু ভালো উচ্চ হৃদয়ের লক্ষণ। আচ্ছা, আপনার সঙ্গে ফার্দার কথাটা আসবো। গত বছর এই সময়টা আপনি রাজা রাজারাপ্পায় ছিন্নমস্তার মন্দিরে গিয়েছিলেন, শুনবো তার বিবরণ, একটা ফোন নিয়ে নিই।
হ্যাঁ, রাজারাপ্পা মা ছিন্নমস্তার মন্দিরে গেছিলেন। তার আগে একটু বলবো যে মানে ওনার কৃপা, দেখুন আমি সেভেন নাইনটি সেভেন পার্সেন্টের গ্যারেন্টি বলুন আমি দিই লোককে, কিন্তু মানে ওইটা যেটা হয়েছিল মায়ের ব্লেসিং, স্থান মাহাত্ম্য যেটাই হোক ফোনটা নিচ্ছি, মানে হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে গেছে সেটা।
হুম
তো সেটা আমি মনে করি ওনার ব্লেসিং।
হুম হুম হ্যাঁ, যা যার যাকে নিয়ে গিয়েছিলেন বা যাদের নিয়ে গিয়েছিলেন, হ্যাঁ হ্যাঁ
এ হ্যাঁ, যারা পুজো দিয়েছিলেন, ক্রিয়া করিয়েছিলেন, they are hundred percent successful. প্রচুর মানে ধরুন শত্রু দমনের যেরকম কাজ হয়েছে, বাস্তুর হয়েছে, বিয়ে চাক, মানে what ever, যা মানে যাদের জিনিস নিয়ে গেছিলাম মানে মা ছিন্নমস্তা এবং সতীপীঠের মাহাত্মে, দে আর অল সাকসেসফুল।
ন্যাচারালি, হ্যাঁ সাকসেস
হ্যাঁ, ওটাই। এরবার ওই আরেকটা বকুল অমাবস্যা আসছে।
আসছে।
হুম, ফোনটা।
হ্যালো হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কে বলছেন?
হ্যাঁ নমস্কার দাদা, আপনাকে শ্রীময়ী আপনাকে নমস্কার।
হ্যাঁ,
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
আমি আমি সৃজা কথা বলছি যাদবপুর থেকে।
কি নাম আরেকবার বলুন?
শ্রী শ্রী
শ্রীলা,
সৃজা সৃজা
সৃজা, সৃজা।
সৃজা, যাদবপুর.
হ্যাঁ, কোথা থেকে ভাই?
আমি যাদবপুর থেকে।
Okay, date of birth.
Date of birth বলুন।
হুম,
হ্যাঁ, আমার তিরিশ
তিরিশ তিরিশ
পাঁচ পাঁচ
বোঝা যাচ্ছে না,
পাঁচ পাঁচ তিরিশ,
পাঁচ ফাইভ
ফাইভ,
তিরিশে মে
তারপর না
উনিশশো অষ্টআশি
উনিশশো অষ্টআশি।
উনিশশো অষ্টআশি,
আচ্ছা সৃজা, ওয়ান টু নাইনের মধ্যে একটা নাম্বার বলুন ভাই।
সেভেন।
আচ্ছা, আপনার প্রিয় রং?
হোয়াইট।
হোয়াইট। কোশ্চেনটা বলুন একটাই, কেমন?
হ্যাঁ, আমার একটা প্রপার্টি আছে, ওটা আমি সেল আউটের জন্য চেষ্টা করছি, ওটা কি আমার মানে হয়ে যাবে? বাধা আসছে।
সেভেন,
নাম্বার সেভেন আসছে। প্রপার্টিটা কোথায় আছে একটু বলতে পারবেন?
প্রপার্টিটা আমার সোনারপুর এরিয়াতে আছে।
আচ্ছা, মানে সাউথেই রয়েছে।
সাউথ চব্বিশ পরগনা।
হ্যাঁ, ডিস্টারবেন্স তো আসছে। আপনি কি কোনো ব্রোকারের মাধ্যম দিয়ে ওটা করাবার চেষ্টা করছেন সেল আউটটা?
না, ঠিক ব্রোকার নয়, মানে আমার চেনাশোনা একজনের মাধ্যমে আমি করানোর চেষ্টা করছি।
হ্যাঁ ভাই, আপনি একটু নিজে
সেই একজনের মাধ্যমে যে করাবার চেষ্টা করছেন চেনাশুনো, হ্যাঁ, তাকে কি আপনি যে পয়সাটা মানে কর পাচ্ছেন বা ইয়ে করছেন সেটাতে তিনি কি সব ব্যাপারটা জানেন যে কি ব্যাপার কি বৃত্তান্ত, বা তাকে কি পার্সেন্টেজ দেওয়া,
ওটাই জিজ্ঞেস করছিলাম।
হ্যাঁ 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 জানেন।
তাকে কি পার্সেন্টেজ দেওয়ার মানে আপনার অর্থ থেকে কিছু তাকে দেওয়ার ব্যাপার আছে?
হ্যাঁ, আরেকবার বলুন।
আপনার কি তাকে কিছু টাকা পয়সা দিতে হবে?
না না না।
দেখুন, কমিশন বা সার্ভিস চার্জ দিলে সৃজা, আমি আমি আপনাকে টোটালটা বলছি কেমন, মানে কোনো কোনো জিনিস অনেক সময় হয় কি আমাদের কার্ডসে উঠে আসে, সেটা অনেক সময় অপ্রিয় হলেও সত্য হয়ে যায়।
হ্যাঁ
আপনি পুরোটা শুনতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
হ্যালো, হ্যাঁ, তো সেটাই বললাম আর কি, যে আপনার এখানে মানে একটি কার্ড দেখাচ্ছে, দেখুন, এটা এটাকে আমি বিট্রে কার্ড বলে থাকি।
হ্যাঁ বল হ্যাঁ বলুন।
তো গ্রহগত জায়গাটা আমি আসবো অবশ্যই কেন হচ্ছে, কিন্তু আপনি মানে যার উপর ভরসা করে প্রপার্টিটা সেল আউট করার চেষ্টা করছেন, আপনি একটা সেকেন্ড চেকিং মেথড সেখানে আনুন, বা অন্য আরেকজন কারোর ওপরেও কিন্তু মানে পাশাপাশি শুধু এনার ওপরই মানে চোখ বন্ধ করে ভরসা করে থাকবেন না, একদম একদম খোলাখুলি বললাম, চোখ বন্ধ করে ভরসা করে থাকবেন না।
অন্য আরেকজন সেকেন্ড অপশন,
এখান থেকে কিন্তু একটা গন্ডগোল দেখাচ্ছে, মানে ল্যাক অফ ট্রাস্ট বা এরকম কিছু একটা দেখাচ্ছে। ওকে, এর থেকে বেশি এখানে বলা সম্ভব না। মঙ্গলের জায়গাটা ভাই আপনাকে একটু ঠিক করে নিতে হবে। মঙ্গলের উপর কোনো দুর্গ্রহের মানে কুগ্রহের দৃষ্টি রয়েছে, যে কারণে আপনার জিনিসটা হতে হতে হচ্ছে না, কেমন? আর আর একজন মানে ট্রাস্টওয়ার্দি পার্সন কাউকে একটু ঠিক করুন, যিনি মানে ইনি যা ডিল করছেন অ্যাটলিস্ট, বা পাশাপাশি আরেক মানে কি বলে সেকেন্ড অপশন আপনি রাখুন, প্ল্যান এ ফেল করলে যাতে প্ল্যান বি আপনার কাজটা করে দেয়, ঠিক আছে? এই জায়গাটা ঠিক করুন এবং মঙ্গলের জায়গাটা একটু ঠিকঠাক করে নিন, সেক্ষেত্রে আপনি ছাব্বিশের ফার্স্ট হাফের মধ্যে প্রপার্টিটা বিক্রি করতে পারবেন। ভালো থাকবেন।
মানে প্রথম ছ মাসে জুনের মধ্যে।
হ্যাঁ, ভালো থাকবেন।
আমরা আলোচনা করছিলাম যে কৌশিকী অমাবস্যা বা দীপান্বিতা অমাবস্যা যেমন প্রয়োজন আছে, তেমন তিনি বলছিলেন যে এই বকুল অমাবস্যারও কিন্তু প্রয়োজন আছে।
মানে এটা নিয়েই একটা বকুল অমাবস্যা,
কি প্রয়োজন?
হ্যাঁ, প্রয়োজনটা যেটা হচ্ছে, এবং এই সময়কার যেটা গ্রহগোচর, মানে এই যা সাবজেক্ট আসলো এটার উপরই একটা এপিসোড হয়েছে, মানে ট্রাস্ট ইস্যু।
হুম হুম
মানুষ একজনকে দায়িত্ব দিয়েছেন, সেখানে একটা যাই হোক মানে অর্থের লেনদেন হোক, বিশ্বাস ভাজন হোক, what ever, কিন্তু কমপ্লিট ট্রাস্ট করা যাচ্ছে না কোনো কারণে, সেটা ট্যারো কার্ড বলে দিল। যাই হোক, এবারে হচ্ছে যে এইরকম প্রজেক্ট নিয়ে তো অনেকে ঝুলে থাকেন, হচ্ছে হচ্ছে আজ হচ্ছে কাল হচ্ছে হচ্ছে না, আমি একজন দায়িত্ব দিচ্ছি সে প্রপারলি কাজ করছে না, তো এই ব্যাপারগুলো হয়, বা মুখে মুখে কাজ হচ্ছে, আপনি যখন স্পটে গিয়ে পৌঁছলেন দেখলেন সবকিছু ভোবা, এই সব জিনিসগুলো হয়। What ever, যে মানে প্রথমে গ্রহগত জায়গাটা বলি, শনি আর মঙ্গলের দৃষ্টি বিনিময় হচ্ছে।
শনিটা ছিল মীন রাশিতে, সাতই ডিসেম্বর মঙ্গলটা ঢুকে গেছে ধনু রাশিতে। এবার হচ্ছে যে দৃষ্টিটা হচ্ছে মঙ্গলের চতুর্থ দৃষ্টি গিয়ে পড়েছে শনিতে, শনির দশম দৃষ্টি হচ্ছে মঙ্গলে। আপনি এখন বলতে পারেন তাতে মশাই খায় না মাথায় দেয়, অ্যাক্সিডেন্টাল কানেকশন তৈরি হয়। খায় না মাথা দেয় বলতে অর্থাৎ আমাদের লাইফে এটার ইম্প্যাক্ট কি, মানে খায় না মাথায় দেয় ব্যাপারটা হচ্ছে মানে আমাদের জীবনে এটা সরাসরি কি প্রভাব হচ্ছে তো ওপর আকাশে, কিন্তু কসমিক কানেকশন অবশ্যই আমাদের জীবনে প্রভাব ফেলে। খুব ছোট্ট উদাহরণ দেখবেন, পূর্ণিমার চাঁদটা দেখলে আমাদের মনটা ভরে যায়। সেখানে হিন্দু মুসলিম শিখ ইসাই কিছু না, মানে পূর্ণিমা দেখে ভোলেন না এরকম লোক খুব কম আছে। তো সেরকম কোনো খারাপ ঘটনা ঘটলে আমাদের মানে সকলেরই কষ্ট হয়। তো এই যে জায়গাগুলো, তাই zodiac sign matters, cosmic connection matters, এই সেলেস্টিয়াল কানেকশনকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। এবং আমরা সেই ভূগোলে পড়েছিলাম না প্রসূনদা, অপসূর অবস্থান এবং অনুসূর অবস্থান।
হুম হুম
তো এইটা হচ্ছে কিন্তু অনুসূর অবস্থান। What is অনুসূর অবস্থান? মানে গ্রহচক্রের যে সময়টা পৃথিবী এবং সূর্যটা সব থেকে কাছাকাছি থাকে, এটা হচ্ছে বকুল অমাবস্যার সময়টা, মানে হচ্ছে পৌষ মাস। অপসূরটা যখন ডিস্টেন্সটা বেড়ে যায় জ্যৈষ্ঠ মাস, দেখবেন ফলহারিণী, অর্থাৎ হ্যাঁ গনগনে রোদ্দুর, সাংঘাতিক টেকা যাচ্ছে না, ওখানে হচ্ছে অপসূর, এটা হচ্ছে অনুসূর, ক্লোজ প্রক্সিমিটি।
হ্যাঁ হ্যাঁ ফলোয়ার নেই,
তো এই যে জায়গাগুলো, হুম, সঙ্গে সঙ্গে ঠান্ডা ঠান্ডা অনুভব, এই যে ফ্যাক্টরগুলো, এটা কিন্তু এছাড়াও বৃহস্পতি এই সময় রয়েছে মিথুন রাশিতে। কয়েক কয়েকটা নক্ষত্র রয়েছে যেটা মানে নক্ষত্র মিথুনে, যেটা হচ্ছে একটা হচ্ছে মৃগশিরা, পুনর্বসু ইত্যাদি রয়েছে। মৃগশিরার মানুষদের উন্নতি হবে, অর্থ আসবে, কিন্তু সম্পর্ক মানে মিথুন রাশির মৃগশিরা, মৃগশিরা নক্ষত্রটি বৃষ মিথুন দুজনকে কাভার করে, মঙ্গলের নক্ষত্র।
আমি একটু দেখে নিচ্ছি। হ্যালো,
আচ্ছা দেখেন,
হ্যালো, হ্যাঁ নমস্কার, আমি অভিজিৎ ভঞ্জ বলছি বনগাঁ থেকে।
নমস্কার, কোথা থেকে?
বনগাঁ থেকে স্যার।
বনগাঁ, বনগাঁ
হ্যাঁ বলুন, কার সম্বন্ধে?
স্যার আমার সম্বন্ধে একটু জানতাম।
ডেট অফ বার্থটা বলবেন।
স্যার দোসরা এপ্রিল নাইনটিন এইটটি সিক্স।
দোসরা এপ্রিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটটি সিক্স, ছিয়াশি সাল।
হ্যাঁ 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 ম্যাডাম, হ্যাঁ এইটটি সিক্স।
এক থেকে নয়ের মধ্যে একটা নাম্বার বলুন ভাই।
ছয়।
সিক্স, ওকে। আর আপনার একটা প্রিয় রং?
লাল।
লাল।
তিন।
তিন এসে ডেস্টিনি নাম্বার। হ্যাঁ ভাই, এবার বলুন আপনার কোয়েশ্চেনটা কি? একটাই কোয়েশ্চেন,
হ্যাঁ ম্যাডাম, আমার এই কাজকর্ম বিষয়ে একটু জানতাম।
কি?
কাজকর্ম ম্যাডাম খুব খারাপ।
কি করেন, প্রফেশনটা কি?
আমি প্রফেশনটা আমি একটা ওই ট্রান্সপোর্টে কাজ করি ম্যাডাম। হ্যাঁ, তা সেটা আপাতত হ্যাঁ আপাতত বন্ধ হয়ে গিয়েছে ম্যাডাম, আর এখন কোনো কাজ ফাজ পাচ্ছি না, সেই কারণে আমি একটু জানতাম।
ট্রান্সপোর্টে। হ্যাঁ, মানে কর্মহীন রয়েছেন, এই এইটাই বলতে চাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উপার্জন সেরকম মানে সেরকম ভাবে কিছু হচ্ছে না, রাইট?
না ম্যাডাম, না না না।
ভাই ধার দেনাও তো দেখাচ্ছে, ধার দেনা হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখুন একটা জিনিস, এইখান থেকে বেরোনোটাই আপনার রিভার্স কার্ড পড়েছে। আমি কার্ডটাকে, আপনি টিভির দিকে তাকান, রিভার্স কার্ড পড়েছে, আপনি বেরোতে পারবেন ভাই, সময় লাগবে। স্যাটার্নের মারাত্মক কুদৃষ্টি রয়েছে আপনার ওপরে, সেটার কারণে কিন্তু আপনার লাইফে সমস্যা হচ্ছে। শনির অষ্টদান বলে একটি জিনিস আছে, অর্থাৎ আটটা জিনিস বড় ঠাকুরকে দান করতে হয়। একটু গুগল সার্চ করে বার করুন শনির অষ্টদানগুলো কি, অথবা পরে আমার বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। কিন্তু ইমিডিয়েট সবার আগে যেটা শুরু করবেন, সর্ষের তেল নিয়ে বড় ঠাকুরের মন্দিরে কৃষ্ণপক্ষের শনিবার চলে যাবেন, সেটা অন্তত দেয়াটা শুরু করুন, দেখবেন, এবং প্রার্থনা করুন আপনার ক্রাইসিস থেকে উনি আপনাকে উদ্ধার করে দেবেন। শনি মানে ওনার কুদৃষ্টির ফেসটা আপনার ওপর দিয়ে চলছে, এটার কারণেই আপনার লাইফে এই সমস্যা। এটা ছাড়াও কিন্তু সিক্রেট এনিমিজ আছে, অর্থাৎ গুপ্ত শত্রু। এই দুটো জিনিসে যদি আপনি ক্রস করে নিতে পারেন, সেক্ষেত্রে ছাব্বিশের আগস্টের পর থেকে আপনার মানে যে ফিনান্সিয়াল ব্লকেজটা আস্তে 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 ছাড়তে শুরু করবে। শনির প্রভাব কাজে আপনারটা প্রায় আগস্টের পর থেকে আটটা মাসও কিন্তু ভোগাবে শনির প্রভাব তো, সুতরাং এই কাজটা হতে কিন্তু দেরি হবে।
ছাব্বিশের কবে?
শনি অলওয়েজ মানে যেটা বলে না লেট গোয়ার, মালগাড়ির মতো ধীরে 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 যায়। এই দুটো জিনিস ভাই আপনি একটু করেন, তারপরে প্রয়োজন বোধ করলে একটু সরাসরি যোগাযোগ করবেন। ভালো থাকবেন।
হ্যালো,
হ্যালো, আমি নমস্কার, আমি স্বপনদা বলছিলাম বড়দা গুজরাট থেকে।
বুঝতে পারছি না কোনো কথা।
আমি আমি বড়দা গুজরাট থেকে বলছিলাম, স্বপনদা ব্যানার্জি।
বড়দা, বড়দা গুজরাট।
ও বড়দা গুজরাট,
হ্যাঁ, আমার এর আগের দিনও ব্যাঙ্গালোর
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
গুজরাট থেকে ফোন এসছে।
তো কে কথা বলছেন?
স্বপনদা ব্যানার্জি কথা বলছিলাম।
মিস্টার ব্যানার্জি, আপনার ডেট অফ বার্থটা
তো
হুম, Thirteen six eighty one.
বলবেন? Thirteen six
June
হ্যাঁ, তেরোই ছয় নাইনটিন এইটটি ওয়ান।
হুম নাইনটিন। ভাই আপনার এক থেকে নয়ের মধ্যে একটা নাম্বার বলুন।
নয় নম্বর, নয় নম্বর
নাম্বার নয়, আচ্ছা। আর favourite colour?
Blue.
Blue.
two
আচ্ছা, টু এসে ডেস্টিনি নাম্বার। হ্যাঁ ভাই, কোশ্চেনটা বলুন একটাই।
আমার আমার বিয়ের ব্যাপারে জানতে চেয়েছিলাম, বিয়ে হবে কখন হবে?
eighty one মানে অনেকটা বয়স হয়ে গেছে বলছেন আর কি।
এইটি ওয়ান মানে এর আগে বিয়ে হয়নি?
বিয়ে হয়েছিল কিন্তু আপনার আমার স্ত্রী মারা গেছেন পাঁচ বছর আগে।
হ্যাঁ বুঝতে পেরেছি,
কতদিন আগে মারা গেছেন?
পাঁচ বছর আগে আগে দু হাজার কুড়িতে।
বাচ্চা কাচ্চা আছে?
না, এখন না, নেই, না নেই।
ডেলিভারির সময় মারা গেছেন তো। আমি ওই জন্যই জিজ্ঞেস করলাম যে বিয়েটা হয়েছিল কি। হ্যাঁ, আপনি যেটা বললেন ট্যারো কার্ড সমর্থন করছে, দেখুন ডেভিল is here. তো ভাই বিয়ের জায়গাটা গন্ডগোল আছে, মঙ্গলের প্রবল উপস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে।
হুম।
এবং একটা জিনিস আপনাকে বলে দিচ্ছি, মানে বিয়েটা কিন্তু ভাই গড়পড়তা ম্যারেজ হওয়ার জায়গা রয়েছে, সাদা মাটা।
না, খুব সাদা মার, খুব সাদা মেয়ে।
এবং এবার যখন আপনি বিয়ে মানে করবে, বিয়ে হওয়ার কানেকশন আছে নাম্বার ওয়ান, মানে মোটামুটি ছাব্বিশে যে দুটো প্রবলেম আছে আপনার বাস্তুতে মেজর দোষ আছে নাম্বার ওয়ান, এবং নাম্বার টু হচ্ছে মঙ্গলটা গন্ডগোলের জায়গাতে আছে। এই দুটো জিনিস যদি আপনি করে নিতে পারেন, এবং আর একটা জিনিস যেখানে বিয়ে ঠিক হবে বারবার ভেরিফিকেশন করবেন যে আপনাকে যে তথ্য দেয়া হচ্ছে ভাই সেটা সঠিক তথ্য কিনা। এই ভেরিফিকেশন করাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আদারওয়াইজ কিন্তু মানে সেই বলে না মানে ফ্রডের পাল্লায় কিন্তু পড়তে পারেন। খুব সাবধানে, মানে একটা ডিজার্ভ মানে প্রবলেম হয়েছে, ডিসপুট হয়ে গেছে অনিচ্ছাকৃত, সেকেন্ড বারটা মানে এটা প্রত্যেকেই প্রার্থনা করেন এবার যেন সব ঠিকঠাক হয়। তো নিন সেকেন্ড চান্স, কিন্তু do verify, এটা বারবার ভেরিফিকেশন করে তারপর বিয়েতে বসবেন, এবং বাস্তু দোষ আর মঙ্গল এই দুটোকে কিন্তু কাভার করে নিয়ে বিয়ে বসবেন। সেক্ষেত্রে এপ্রিল অনওয়ার্ডস আপনার কানেকশন দেখতে পাওয়া যাচ্ছে। ভালো থাকবেন।
হ্যাঁ, আপনি যেটা বলছিলেন যে আমাদের গুরুত্বটার জায়গাটা হচ্ছে যে এক একটার এক এক রকম, তো এটা ধরুন ঈশ্বরের কাছে মানুষ চায়, আচ্ছা এই চাহিদাটা কি ফুলফিল হয়?
আমাবস্যার গুরুত্বটা আমি বল একদম একদম একদম
মানে চাহিদার জায়গাটা সব কটা কালী পুজোতেই চায়, কিন্তু এই চাহিদাটা কি মোর দেন পায় নাকি মোটেই পায় না?
এই চাহিদাটা না পায় তো একশো বার পায় বলেই এত লোক এই পৌষের আমাবস্যায় ক্রিয়াটা করে। এবং কি জাতীয় যে দেখুন পরপর মঙ্গলের সমস্যার গণ্ডগোল দেখতে পাওয়া যাচ্ছে। মঙ্গলটা তো শুধু বিবাহ কারক না, প্রপার্টি, ভদ্রমহিলা প্রপার্টি হতে হতে, এবং দেখলেন দুটো জায়গাতে ট্রাস্ট ইস্যু পড়লো, মানে মানুষ মানুষের ওপর না মানুষের বিশ্বাস করার জায়গাটা প্রচন্ড আস্তে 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 কমে যাচ্ছে প্রায় শেষের দিকে। তো যাই হোক, এই যে জায়গাগুলো রয়েছে মঙ্গল সংক্রান্ত সমস্যাগুলোর কাজ কিছু হয়, এবং অনেক ক্ষেত্রে অনেকের হরস্কোপে দেখা যায় যে মঙ্গলটা প্রায় কেতুর মতো বিহেভ করে, মানে অর্থাৎ গুপ্তভাবে প্রবলেম তৈরি করে। আপনি হয়তো ওপরে ওপরে খুব বন্ধুত্ব বা খুব ওয়েল উইশার মনে করছেন, কিন্তু একটা এমন সময় লাইফে পৌঁছে দেখা গেল যে বাবা একে আমি এই ভেবেছিলাম, এ আমার এত বড় ক্ষতিটা করে দিল। তো এই যে জিনিস, এবং শত্রু দমনের মানে যাই হোক মানে সেই অন্যায়ের ওপর ন্যায়ের বিজয় যেটা ভয়ঙ্করভাবে কাজ হয়, গুপ্ত শত্রুতার কাজ, কেস চলছে তো চলছেই, আরে ভাই মুক্তি ভ। তো এই যে জায়গাগুলো ভীষণভাবে হয়, ডেটের পর ডেট বলছেন, বলে সে তারিখ পে তারিখ, কাঁচা চুল সাদা হয়ে গেল।
ডেটের পর ডেট পড়ছে।
তো এই যে জায়গাগুলো ভীষণভাবে হয়, এবং ক্রিটিক্যাল ক্রিটিক্যাল বাস্তুদোষ, বিয়ে হচ্ছে না তো হচ্ছেই না, যে someone has blocked your marriage or marital happiness, বিয়ে হয়েছে সে মানে স্যাটিসফ্যাকশনটা আসছে না, সেক্ষেত্রে দেখবেন বিয়ে মানে তো শুধু কনজুগাল বা ফিজিক্যাল না, দেখবেন সব ব্যাপারে শাশুড়ি ইন্টারফেয়ার করে যাচ্ছেন, সেক্ষেত্রে দুজনের মধ্যে একটা দীর্ঘস্থায়ী দেওয়াল তৈরি হচ্ছে শুরু শুরুর সময় থেকে।
শাশুড়ি ইন্টারফেয়ার করছেন, মানে শাশুড়ি বলতে শুধু ছেলের মা না, মেয়ের মারাও আজকাল সমান তালে এগিয়ে যাচ্ছেন। মানে what ever মেয়েকে তারা বলে দিচ্ছেন যে ইভেন হনিমুনে কোথায় যাওয়া উচিত। মানে এইরকম ক্লায়েন্টও আমি প্রচুর পাই, যারা আছেন পর্দার ওপারে বুঝতে পারছেন যে কত লোকের অশান্তি এই তুচ্ছ কারণ থেকে শুরু হয়। তো এই যে সমস্ত জায়গাগুলো এবং দীর্ঘস্থায়ী শত্রুতা, ধরুন আপনার বাবার আমলে শুরু হয়েছিল, আপনার আমল পর্যন্ত কন্টিনিউ করছে, কিন্তু সেটা তো আপনি নিশ্চয়ই চাইবেন না যে হ্যাঁ যে আপনার ছেলের জীবনেও সেটা কন্টিনিউ করুক।
পারিবারিক শত্রুতা আর কি। হুম
তো সেই যে সমস্তগুলো জায়গাগুলো, এগুলো ভীষণভাবে, বা আপনার শত্রু এতটাই জবরদস্ত যে তাকে কন্ট্রোল করাটা খুব শক্ত, আপনি পেরে উঠছেন না, এঁটে উঠতে পারছেন না। ব্লেসিং নিন মা কালীর, বকুল অমাবস্যাতে ক্রিয়া করুন, অন্তত আপনার ফেভারে কিছুটা পরিস্থিতি কিন্তু আসবে। প্রচুর লোকের মানুষকে করে দেওয়া হয়েছে। গত বছর বললাম যে নাইনটি সেভেন পার্সেন্টের গ্যারেন্টি শ্রীময়ী দেয়, তিন পার্সেন্ট বহুবার শ্রীময়ী প্রোগ্রামে বলেছি ওপরালা ওপরালা কথা শুনেছিলেন এবং যারা কাজ দিয়েছিলেন দে আর স্যাটিসফাইড। এবারও অনেক জমা পড়তে শুরু করেছে, যারা এখনো এসে পৌঁছননি, এসে ঠান্ডার মধ্যে পৌঁছতে না পারলে ইমিডিয়েট অনলাইনে যোগাযোগ করুন।
হুম হুম
এবং কিছু মানুষকে প্রসূতা এটা হয়েছে, এটা আমার এখানে বলে দেওয়াটা উচিত যে হয়তো আমার যে গলার মাঝে মধ্যে প্রবলেমটা হয়, ওই যে গঙ্গা জলে গিয়ে চান করা ইত্যাদি প্রভৃতির কারণে গলাটা মাঝে মধ্যে ড্যামেজ হলে না অনলাইনে ডেটটা নিয়ে অনেক সময় সেদিন বা তার পরের দিন করতে পারে, দু চার দিন অনেক ক্ষেত্রে দেরি হয়ে যায়।
হুম হুম
তো সেক্ষেত্রে একটু মার্জনা করে দেবেন, অনিচ্ছাকৃত ডিলে হওয়ার জন্য দুঃখিত, মানে সময় মতো অবশ্যই করে দেবো।
হুম হুম
এবং রিপোর্টিং সিস্টেম আমার যেটা রয়েছে, যেটা হচ্ছে যে তিন মাসের পর থেকে আমি ফ্রি রিপোর্টিংটা করি, তো সেক্ষেত্রেও কিন্তু এটা সম্ভবত আমি করি বলে মনে হয়, অন্য কেউ খুব একটা করেন না। তো যাই হোক, এবার ওই বকুল অমাবস্যাটা যেটা রয়েছে, আমি বহরমপুরের কাছাকাছি কোনো একটি মন্দিরে আমি যাব, এইটুকু বলছি। বাকিটা সবকিছু ফাইনাল হলে অবশ্যই আমার পক্ষ থেকে ওটা জানিয়ে দেওয়া হবে যে আমি কোনখানে যাচ্ছি এবং সেই মন্দির সতীপীঠের কি নাম, তার ভৈরবের কি নাম এবং সেখানে অ্যাকচুয়ালি কী কী কাজ আমি করব। তো এই সমস্তগুলো জানিয়ে দিই। এবং আপনি আপনার প্রোগ্রামে যেহেতু একটুখানি টাকা পয়সা ঘটিত ব্যাপার থাকে এবং জেনারেল প্রেডিকশন কিছু থাকে, সেই হিসেবে দুটো জিনিস বলে দিচ্ছি যে ফিনান্সিয়াল, কারণ আপনি আগের দিন বলেন না একটু পয়সা কড়ির গল্পটা করুন তো মশাই। তো পয়সা কড়ির গল্পটা হচ্ছে যারা ইনভেস্ট করতে চান তারা এমন কোনো জায়গাতে টাকা রাখবেন না যে যেখান থেকে টাকাটা মানে টাকা হ্যাঁ মানে বেরিয়েই যাচ্ছে, বেরিয়ে বেরিয়েই যাচ্ছে, হ্যাঁ মিউচুয়াল ফান্ডসে ইত্যাদি প্রভৃতিতে।
উধাও হয়ে যাবে, বা বা ধরুন শেয়ার মার্কেটে টাইম টু টাইম শেয়ার মার্কেটে খেলা যেতে পারে। হ্যাঁ হ্যাঁ,
তো যদিও স্বর্ণ এখন অগ্নিমূল্য, তাহলেও বলবো যে কষ্ট করে হলেও গোল্ডে ইনভেস্ট করুন, কারণ ছাব্বিশ পেরিয়ে সাতাশের সাতাশ যেতে যেতে টু ল্যাক্স কিন্তু পার হওয়ার জায়গা রয়েছে গোল্ডের, এবং এত রিটার্ন পৃথিবীতে অন্য কোনো ব্যাংক আপনাকে দেবেন না। এবং সোনার সাথে তাল মিলিয়ে কিন্তু উঠে আসে সিলভার।
জমি কেনা যেতে পারে
জমি কেনা যেতে পারে, কিন্তু জমি বা ফ্ল্যাটেও আপনারা ইনভেস্ট করতে পারেন, it's a good investment. কিন্তু ফ্ল্যাট কিন্তু অনেক প্রমোটার আমার ক্লায়েন্ট আছেন প্রসূনদা, খুব সহজে কিন্তু বিক্রিটা হচ্ছে না।
না, তা বলছি না, আমি শুধু জমিটা কিনতে বলছি।
জমিটা কিনতে পারেন, কিন্তু কিনে অবশ্যই সেক্ষেত্রে বাউন্ডারি দিয়ে রাখবেন, এবং হ্যাঁ, না হলে দেখলেন পার্টি অফিস বা ছেলেদের খেলার মাঠ হয়ে গেছে।
হ্যাঁ লাভলি, খুব ভালো বলছেন। না না একদম ঠিক,
হ্যাঁ, তো সুতরাং আর অনেক ক্ষেত্রে হয় প্রসূনদা, ধরুন একা মানুষ বা বয়স হয়েছে এরকম কোনো দম্পতি হয়তো রিটায়ারমেন্টে টাকা দিয়ে কিনে রেখেছিলেন বা কম দামে পেয়েছিলেন বহু বছর আগে, কিন্তু বিক্রি করার সময় তখন কিন্তু একটা হিউজ হ্যারাসমেন্ট হয়, সঠিক দাম পাচ্ছেন না, সঠিক ক্রেতা পাচ্ছেন না, ব্রোকারের উৎপাত, এই যে সমস্তগুলো জিনিসগুলো হয় না, কাকু দিয়ে দিন না আমাদের পাড়ার ছেলে, তো প্রবলেম তো হয় অনেক রকম। তো এইসব সমস্যাগুলো আমরা দেখে নেবো, বুঝে নেবো।
আমরা বুঝে নেবো। হ্যাঁ হ্যাঁ
তো একটু ফান্ডে একটু টাকা দিয়ে দিন, হ্যাঁ, তো এই যে আপনার ছেলে মেয়ে তো বিদেশে থাকে, আমরাই তো সময় সময় দিই ওষুধপত্রের সাপ্লাই, অনেক রকম ব্যবস্থা আছে। তো সুতরাং জমি রিটার্ন ভালো হলো, হুম,
না, এবং তার সঙ্গে অ্যাডিশনাল একটা কথা আমাকে বলে দিন যে ফান্ডিং করার আগে যেন আপনার সঙ্গে একটা কনসাল্ট করে নেয়, কারণ আপনার তো এই হুম
কনসাল্ট করে নেওয়াটা বেটার। কনসাল্ট করে নিলে হয় কি, ঠকা বাস্তুর ওপর কাজ করি, এবং আপনার ইনভেস্টমেন্ট, আপনার as per zodiac, as per your numerology, আপনার কোন সেক্টরে ইনভেস্ট করলে সুবিধে।
কারণ আপনি বাস্তুর উপর কাজ করছেন।
একটা জাস্ট উদাহরণ দিই, এই যে মিথুনে বৃহস্পতিটা এসছে, প্রচুর মানুষ দেখছি হুট করে বলছে খাবারের ব্যবসা করা যাক, ভালো ভালো চলবে। তো আপনাকে এটা জানতে হবে যে বৃহস্পতি ভালো বা সে সেভেন্থ হাউস কন্ট্রোল করে মানেই খাবারের ব্যবসায় আপনি যে রমরমা সাফল্য পাবেন সেটা না। বরং একটি মানে জিনিস বলে দিই যেটা আগে কখনো শোনেনি, আপনার যদি বৃহস্পতি ভালো থাকে সার্টেনলি খাবারের ব্যবসা আপনার ভালো যাবে, কিন্তু আপনাকে একটু নন স্পাইসি বা হেলদি খাবারের বিজনেস করলে আপনার বেটার। ধরুন South Indian, baked item, Italian, হ্যাঁ, হালকা হালকা লো স্পাইসের খাবার দাবার আপনার জন্য ব্যবসা করাটা বেটার। হ্যাঁ, পিৎজাতেও যেতে পারেন, কিন্তু যদি আপনার দেখেন আপনার হরস্কোপে মঙ্গলের প্রাবল্য আছে, গো ফর ঝাল ঝাল খাবার, হুম, মশলা, আপনার সেখানে আপনার রোল, চাউমিন, কাবাব, মানে স্পাইসি ফুড, একদম ফাস্ট ফুড
মশলা, তেল মশলা। এখন আপনাদের ব্যাপারটা হচ্ছে যে আপনারা বুঝবেন কি করে, সেই কারণেই আমি বলি কি যে এটা বিশদ তো করা যাবে না, সময়ও নেই প্রায়। তো আপনারা এই বিষয়ে কোনো ব্যবসাপত্র দু হাজার ছাব্বিশে করার যাদের প্রোগ্রাম রয়েছে, কোথায় করছেন, কোন জমিতে করছেন, জমির মুখটা কোন দিকে রয়েছে, ডান দিকে কি রয়েছে, বাঁ দিকে কি রয়েছে,
প্রোগ্রাম রয়েছে। একদিন যেরকম বলছে গোমুখী বাস্তু না ব্যাঘ্রমুখী বাস্তু, সেই সমস্তগুলো অ্যানালিসিস করতে গেলে একবার কাউন্সিলিংটা পড়িয়ে নেবেন।
সেটার দরকার হলে আপনারা ছবি তুলে আনবেন, ছবি তুলে আপনারা শ্রীমতীর সঙ্গে কথা বলবেন।
না, সেরকম ইমার্জেন্সি থাকলে বাস্তু ভিজিট করা হয় আমার পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ, বা বাস্তু ভিজিট করিয়ে নিতে পারেন। না, আমি বাস্তু ভিজিটের জায়গা থেকেও আমি বলতে পারি, ধরুন হঠাৎ কোচবিহার থেকে কারোর দরকার হল, তিনি হোয়াটসঅ্যাপে নিশ্চয়ই কথা বলবেন ওনার সঙ্গে, কিন্তু ছবি ছক্কা তার উত্তর পূর্ব দক্ষিণ, পশ্চিম সমস্ত দিকগুলোকে সুনির্দিষ্টভাবে করবেন। And this is payable definitely, I must say, কারণ এগুলো পেয়েবল। পরিশ্রম করতে হয় একজন অ্যাস্ট্রোলজারকে বা একজন বাস্তুবিদকে পরিশ্রম করতে হয়। সুতরাং ফোন নাম্বার তো গেলই, সে ফোন নাম্বার অনুযায়ী আপনারা শ্রীময়ীদির সঙ্গে কথা বলবেন এবং শ্রীময়ী নিশ্চয়ই আপনাদেরকে হেল্প করবেন। এবং নতুন বছর দু হাজার ছাব্বিশ, সেটা হচ্ছে আধুনিক যুগের একটা শুভ সূচনা হচ্ছে বলে অনেকেই দাবি করছেন, তা আধুনিকা। এবং the number one twenty twenty six হচ্ছে কি নাম্বার ওয়ান, এক একের মহিমা কি আরেকদিন আলোচনা করা যাবে।
নাম্বার ওয়ান।
আজকের মতো শেষ করছি, সোমবার দিন ঠিক দেড়টার সময় আমাদের ফিরে আসা। নমস্কার।
নমস্কার, সকালে ভালো থাকবেন।